24শে ডিসেম্বর আমি বুকিং আছি দুটো স্লট, 26শে ডিসেম্বর বুকিং, 28শে ডিসেম্বর আমি বুকিং আছি দুটো স্লট। 29শে ডিসেম্বরটা ফ্রি আছি এখনও। 29শে ডিসেম্বর কোনো কাজ নেই। 29শে ডিসেম্বর আমি কাছাকাছি পেলে করে নেবো। হ্যালো।
হ্যাঁ, সীমাদি বলছো?
হ্যাঁ, বলো।
ব্রাইডালের বুকিং লাগতো, তুমি কি 29শে ডিসেম্বর ফ্রি আছো?
29শে ডিসেম্বর আমি ফ্রি আছি, বলুন লোকেশান।
আমার লোকেশান মেদিনীপুর।
ওটা তো অনেক দূর গো, অত দূর আমি কি করে?
না, ওই দিন তো আমি কোনো কাজ পাইনি, তাহলে কাজটা নিয়ে নিই, নয়তো বেকার বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওই লোকেশানে তোমার পড়বে 16,000 টাকা।
দিদি, আমি একটু গরিব মানুষ আছি, তুমি এটা 9,000-এ করো না গো, বুঝতেই পারছো আমার পক্ষে খুব প্রবলেম হয়ে যাবে।
যাক, প্রতিটা সিজনে তো কাজ করি, ওর না একটু কাজ করে দেওয়া।
ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি 9,000 টাকাই দাও। তাহলে ওই লোকেশানে তো আমি একদিনে দুটো কাজ নিই, আমি ওই লোকেশানে তোমাকে গিয়ে করে দিয়ে আসবো মেকআপ। ঠিক আছে, 29শে ডিসেম্বর আমি বুকিং থাকছি, তুমি অনলাইনে ফোনপে নাম্বার পাঠাচ্ছি, তুমি পে করে দিও। হ্যাঁ।
ঠিক আছে, রেখে দাও।
হুম, bye bye. 29শে ডিসেম্বর তাহলে আমি বুক। ফোন বাজছে। হ্যাঁ, কে বলছো? হ্যাঁ, আমি Sima Mukherjee বলছি।
29শে ডিসেম্বর তুমি ফ্রি আছো?
না গো, 29শে ডিসেম্বর আমি ফ্রি নেই।
দিদি প্লিজ, যা টাকা লাগে লাগুক, একটু মেকআপ করে দাও না গো দিদি।
আরে বাবা, টাকাটা বড় বিষয় না, অ্যাকচুয়ালি আমি ওই ডেটে ফ্রি নেই, আমাকে একজন বুকিং করে নিয়েছে।
প্লিজ।
সরি মনা।
আচ্ছা ঠিক আছে।
Thank you. Hello, date কী আছে? 29শে ডিসেম্বর আমি ফ্রি নেই মনা, তুমি অন্য কোনো মেকআপ আর্টিস্ট দেখে নাও। পয়সাটা বড় বিষয় না, ওই দিন আমি বুকিং আছি। সরি। হ্যালো, সরি, 29শে ডিসেম্বর আমি ফ্রি নেই, আমি বুকিং। হ্যাঁ হ্যাঁ, অন্য মেকআপ আর্টিস্ট দেখে নাও। 29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর এত কল আসছে যে কী বলবো। ওই দিনই কি এত লোকের বিয়ে হচ্ছে? ওই দিনই এত।
বিয়ের দিন যখন মেকআপ আর্টিস্ট ক্লায়েন্টের বাড়ি যায়।
বাবা, এত সুন্দর বাড়ি, বললো গরিব মানুষ, দেখে তো মনে হচ্ছে না গরিব মানুষ, তাহলে মনে হয় মিথ্যে কথা বলে বুকিং করেছে আমার। এ বাবা, সামনে ওটা কি? এ তো মেকআপ হয়ে গেছে দেখছি। কি হয় দেখি তো একটু এগিয়ে গিয়ে।
কি ব্যাপার, মেকআপ তো তোমার কমপ্লিট হয়ে গেছে, তুমি তো আজকে আমাকে বুকিং করেছো
আমি বলেছিলাম ওকে বুকিং করার জন্য।
কেন?
আপনি 9,000 টাকা নেন, ও 4,000 টাকা নেন, আমি আপনাকে দিয়ে কেন করাবো?
আমি আজকে দিনে কোনো কাজ নিইনি, আপনি এটা আপনাদের করা একদম উচিত হয়নি। আমাকে এত দূর কষ্ট করে ডেকে আনলেন আর আপনি এখন বলছেন যে কাজ করাবো না, এটা অনেক বাজে বিষয়। আপনি ক্যান্সেল করতেই পারেন, কিন্তু আমাকে ইনফর্ম করবেন না?
আপনি কি আমার আত্মীয় নাকি যে আপনাকে বলতে হবে?
আরে বাবা, আমি আজকের দিনে কোনো বুকিং নিলাম না, আমি এখানে আসার জন্য আমি এত ট্রাভেল করে আসছি, আর যদি আপনার আমার মেকআপ নাই ভালো লাগে তাহলে তো আপনি এই ডেটে আমাকে ক্যান্সেল করে দিতে পারতেন, আমাকে ক্যান্সেল করেননি কেন?
এই মেয়ে, এখান থেকে যাও তো, বুকিং করেছিলাম ক্যান্সেল হয়ে গেছে, এখন এখান থেকে যাও, যাও যাও তো এখান দিয়ে, আমার এখন বুকিং হয়ে গেছে মেকআপ।
ইমা,
এই তুমি করো ভালো করে।
দেখেছেন আমায় কত সুন্দর লাগছে দেখতে? ভাগ্যিস আমি আজকের দিনে দিদিকে বুকিং করেছিলাম, নয়তো আমার এরকম সাজাই হতো না। আসো দিদি।
হ্যাঁ, ঠিক আজকের দিনই এরকম একটা মেকআপ আর্টিস্টের সাথে ঘটে। আজকে তো আজকে ডেট অন্য, কিন্তু যখন এই ঘটনাটা ঘটেছিল ঠিক 29শে ডিসেম্বর, সেই মেকআপ আর্টিস্ট গিয়ে দেখে স্পটে যে একটা অন্য মেকআপ আর্টিস্ট তার ব্রাইডকে সাজাচ্ছে। তো সে যখন প্রশ্ন করে যে তুমি ক্যান্সেল করেছো তো আমাকে জানাওনি কেন, তুমি আমাকে নাই আমাকে দিয়ে কাজ করাতে পারো, কিন্তু দেন তার বাড়ির লোকেরা বলে তুমি অনেক টাকা নিচ্ছ তাই তোমাকে আমি বুকিং করবো না। ঠিক আছে, বুকিং নাই করতে পারে, ক্যান্সেল করতেই পারে। তো সেই ক্যান্সেলেশনগুলো তাকে বলতে হবে, ইনফর্ম করতে হবে যে না দিদি আমি তোমার কাছে সাজতে চাই না, এবং তার স্পেশাল দিনটা যাতে নষ্ট না হয়, মানে যেটা ব্রাইডেরও যেরকম স্পেশাল দিন থাকে সেরকম একটা মেকআপ আর্টিস্টেরও স্পেশাল দিন থাকে, অনেক ভিডিও বানানোর থাকে, আর একটা কাজের একটা আর্নিং, একটা কষ্টর একটা ইনকামের জায়গা থাকে। তো সেই ডেটে যখন সে যায় তখন সেই ইনকামটা যখন করতে পারে না তখন তার অনেক কষ্ট লাগে যে আমি এই ডেটে অন্য একটা কাজ পেলে, কম টাকারই কাজ পাই, অন্য একটা কাজ পেলে আমি কাজটা করে আসতে পারতাম। তো দেন সেখানে তার সাথে এই বাজে ব্যবহার হয়, তাকে সেখান দিয়ে বার করে দেয়, অ্যান্ড অন্য মেকআপ আর্টিস্ট যে সস্তায় মেকআপ আর্টিস্ট বুকিং করেছিল তাকে দিয়ে মেকআপ করায়। তো যাই হোক, দয়া করে সবাইকে রিকোয়েস্ট করবো কেউ এরকম বাজে ব্যবহার করবেন না। যদি মনে হয় মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করবো না, এই মেকআপ আর্টিস্টটা ভালো না, তো দেন প্রথমেই ক্যান্সেল করে দেবেন, বা বুকিং করার পরেও কিন্তু ক্যান্সেল করে দেবেন যে না আমার ভালো লাগছে না। বিয়ের দিন স্পটে এসে যখন সে বেরিয়ে যাচ্ছে তখন অনেক বাজে বিষয়, একটা পরের মেয়েকে অসম্মান করা মানে নিজের বাড়িতেও মেয়ে থাকে। তো যাই হোক, এরমটা সবাই করে না আমি জানি, 100-র মধ্যে 99% মানুষ এরকম করে না, কারণ তাদের মধ্যে বিবেক আছে। 1% মানুষ এরকম করে থাকে। তো সেই 1%-এর জন্য এই ভিডিওটা যাদের ভালো লেগে থাকবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ভিডিওটায় কিন্তু কাউকে কষ্ট দিতে চাইনি, আমি ভিডিওটাতে বোঝাতে চেয়েছি যে এরকমটা করা উচিত না। Thank you, আর অনেক ভালোবাসার জন্য অনেক thank you. Tata.